স্যার, বাসটা কই গেল স্যার?
আরে বাসটা দেখো, তুমি দেখো একটা কি আসছে। আরে আমিও তো বুঝতে পারছি না।
হায় হায় হায়, train! Oh my god, oh my god! আরে শয়তান প্রো ট্রাভেল, আরে এটা কি গাড়ি?
দরকার দরকার, এই ট্রাক, এই বাইকার, এই বাইকারকে আটকাতে হবে, এই বাইকার। আরে বাইকার তো চলে যাচ্ছে, বাইকারকে ধরো, বাইকারকে, এই প্লিজ আটকো, দাঁড়াও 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 দাঁড়াও।
বুঝতে পারলাম না এই জায়গাটায় কাজ করতে করতে হঠাৎ করে এই চরটা কেন জাগলো, এটা তো আমি ভালো করেই বুঝতে পারছি না। এতদিন কোনো চর জাগেনি, এত জায়গায় আমাদের এতগুলা শিপ রয়েছে, কোনো জায়গায় চর জাগেনি। আর যখনই আমরা এই ব্রিজের পাশে নতুন ট্রেন সেতু করব তখনই এই ঝামেলাটা এসে দাঁড়ালো। যাই হোক, একটু উপরে যেয়ে দেখি ব্যাপারটা কি। এখান থেকে যত উপরে উঠবো দেখতে পারবো এই জিনিসটা কি, এটা কি চর নাকি এটা কোনো ডুবে যাওয়া কোনো সভ্যতা। এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার, দেখতে হবে আমাকে। কারণ এই জাহাজটার মেনটেনেন্স সব কিছু আমার হাতে, কারণ আমি যা বলবো তাই হবে। আমি আসলে মনে হচ্ছে এটা মনে হয় পানির তলা থেকে হয়তো কিছু একটা উঠে এসেছে। আমাকে আরও উপরের দিকে যেতে হবে। উপরের দিকে যতই যাব ততই আমি বুঝতে পারবো এখানে কি হচ্ছে এবং কি হতে চলেছে। তা নাহলে তো আমাদের কাজ বন্ধ হয়ে যাবে। এখান থেকে দেখি ব্যাপারটা কি হচ্ছে। আরে এখানে কি হচ্ছে? আরে ওখান থেকে কেমন কালো কালো ধোঁয়া বেরোচ্ছে। আরে ব্যাপারটা একটু অন্যরকম বলে মনে হচ্ছে। আরে আরে এসব কি হচ্ছে? ওখানে কি আগ্নেয়গিরি টাগ্নেয়গিরি কিছু আছে নাকি? আমার তো তাই বলে মনে হচ্ছে। ভাই রে ভাই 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 ভাই, আমার তো ভয় লেগে গেল। আমার মনে হচ্ছে এখান থেকে মনে হয় কোনো আগ্নেয়গিরি টাগ্নেয়গিরি বের হতে হবে। আমাকে এখান থেকে দ্রুত থেকে নেমে যেতে হবে। এটা ভৌতিক কিছু একটা ব্যাপার হতে চলেছে বলে মনে হচ্ছে। আরে কিসের একটা জোরে শব্দ হলো। হ্যাঁ, আরে দেখি তো ব্যাপার। আরে ওই জিনিসটা কি রে, ধোঁয়া বেরোচ্ছে। আরে আরে আমাকে তো দেখে উপরে যেতে হবে। প্রথমে তো ভয় পেয়েছিলাম। ভাই রে ভাই, এটা কি আগ্নেয়গিরি না অন্য কিছু? আরে আরে এটা কি হচ্ছে? নিশ্চয়ই এই শব্দ শুনে ওই পাশ থেকে আরেকটা শিপ কিন্তু দূর থেকে চলে যাচ্ছে। আমার মনে হচ্ছে ওটা হয়তো কি হতে পারে, আমার তো ভয় লেগে যাচ্ছে। আচ্ছা আমার ড্রোনটা নিয়ে আসি, ড্রোনটা নিয়ে আসলে সব থেকে ভালো কাজ হবে। এইবার ড্রোন উড়িয়ে দিয়েছি। আর ওখানে আমি দেখব ব্যাপারটা কি হতে চলেছে। হঠাৎ করে একদিনের মধ্যে কিভাবে মাটির পানির তলা থেকে উড়ে আসলো এটা, আবার ধোঁয়া বেরোচ্ছে। আমার মনে হচ্ছে ওখানে কি কোনো আগ্নেয়গিরি টাগ্নেয়গিরি কিছু আছে নাকি? আরে আমার মনে হচ্ছে ওখানে কিছু একটা আছে বলে মনে হচ্ছে। আরে ভাই রে ভাই, এটা কি দেখছি? ওরে আল্লাহ রে, এটা কি জিনিস? আরে আমার মনে হচ্ছে, আরে এটা ভিতরের দিকে চলে যাচ্ছে। আরে এটা কি লেখা? আরে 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 এখানে কিছু একটা লেখা আছে বলে মনে হচ্ছে। আরে আরে আমার ড্রোনটা তো, আরে এটা তো মনে হয় কোনো আরে এখানে শয়তান প্রো নামে কিছু লেখা আছে। আরে এটা তো নিচের দিকে চলে যাচ্ছে, আমি তো বুঝতে পারছি না এটা কি হয়ে যাচ্ছে চোখের সামনে। আমার ড্রোনটাকে উপরের দিকে তুলে দিই, যতই উপরের দিকে যাচ্ছি ওটা কিন্তু ভিতরে হারিয়ে যাচ্ছে। আমার মনে হয় মঙ্গল গ্রহ ট্রহ বা এলিয়ান টেলিয়ানদের কোনো শিপ টিপ কিনা বোঝা যাচ্ছে না, কিন্তু শয়তান প্রো নামে লেখা রয়েছে। আরে এটা তো আরো ভিতরের দিকে চলে যাচ্ছে। আরে আরে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তাড়াতাড়ি আমার ড্রোনটাকে নিয়ে আসি, এটা আমাকে অবশ্যই পুলিশকে খবর দিতে হবে। তাড়াতাড়ি নিয়ে এসে আমাকে এই ব্যাপারটা পুলিশকে থানায় জানাতে হবে। ভাই রে ভাই, কি ভয় পেলাম রে ভাই, কি আজীব জিনিস দেখলাম। এখানে আমার কাজ করা সম্ভব না, আগের ব্যাপারটা রহস্যটা উন্মোচন হবে, তারপর আবার কাজ করতে হবে। তাড়াতাড়ি আমি পুলিশকে ফোন দিই, তা না হলে এখান থেকে আমাকে পালাতে হবে। এরকম আজীব জিনিস টিনিস দেখে ভাই আমি খুবই ভয় পাই।
সারাদিন ডিউটি করতে করতে আর ভালোই লাগে না। সারাদিন যেমন কাক আকাশে উড়ে বেড়ায় খাবারের খোঁজে, আর আমাদের সবসময় নজর রাখতে হয় কোন জায়গা থেকে কোন গাড়ি কি নিয়ে যাচ্ছে। আর বেশিরভাগ সময় 2 নম্বর জিনিস, হিরোইন, গাঁজা, এই সব জিনিসপত্র নিয়ে যায়। আসলে তো বোঝাও যায় না কত গাড়ি ধরবো। যে কটা গাড়ি ধরেই না কেন কিছু না কিছু গাড়িতে পাওয়া যায়, আবার কিছু কিছু গাড়িতে পাওয়া যায় না। বস, আপনি কি কোনো গাড়ি কি আর ধরবেন? নাহলে চলেন একটু হোটেল থেকে কিছু খেয়ে আসি। আরে দাঁড়া, আমাদের দেখতে হবে। আমার হাতে আজকে একটা ইয়ে আছে, মানে আমার মানে গোপন সূত্রে জানা গেছে যে এগেট রোড থেকে একটা গাড়ি যাবে। আসলে কি গাড়ি যাবে তা জানি না, সে গাড়িতে নাকি কিছু হিরোইন মিরোইন থাকবে। শোন, আমি ওই পারে যাচ্ছি, তোকে যদি আমি সিগন্যাল দেই না, তুই একটু গাড়িটাকে ব্যাট this. আচ্ছা স্যার, আপনি ওখান থেকে সিগন্যাল দিতে বললেন, আমি ব্যাট দিব। কোন দিক থেকে আসবে এটা কি আপনি জানেন? আরে এটাই তো বুঝতে পারছি না, কিন্তু আমি বুঝে যাবে। এই ওই সুন্দরবনের ট্রাকটাকে আটকে দেবে, গাড়িটা সামনে নিয়ে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে আয়। এই জায়গায় দরকার দরকার। এই ট্রাক, এই বাইকার, এই বাইকারকে আটকাতে হবে। এই বাইকার, আরে বাইকার তো চলে যাচ্ছে, বাইকারকে ধরো, বাইকারকে ধরো। আরে বাইকার তো পালিয়ে যাচ্ছে তো, এই বাইকারকে ধরতে হবে, এই বাইকারকে সমস্যা আছে। স্যার আমি জোরে চালাচ্ছি স্যার, এই বাইকারকে অবশ্যই ধরে ছাড়বো ইনশাল্লাহ, আপনি টেনশন করেন না। এই বাইকারই মনে হয় সব থেকে খারাপ লোক, এই বাইকারের কাছে কিছু আছে বলে মনে হচ্ছে। এই প্লিজ আটকো, দাঁড়াও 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 দাঁড়াও। আরে বাইকারকে আটকে দিয়েছি একেবারে। ভালো কাজ করেছিস, খুব ভালো কাজ করেছিস শালা। আসলে ট্রাককে আটকাতে যে এই বাইকারই, এই বাইকার, আরে বাইকার তো মনে হয় পুরো ডেড হয়ে গিয়েছে রে। কি বলছেন স্যার? হ্যাঁ বাইকার ডেড। আরে বাইকারের মাথা তো মাটির তলায় ঢুকে গিয়েছে, মোটরসাইকেল উল্টে গিয়েছে। বুঝতে পারছিস ব্যাপারটা কত খতরনাক হয়ে চলেছে? স্যার আমরা তো পুলিশ, এখন বাইকার মাইকার যদি এরকম করে পালিয়ে যায় আমাদের তো ধরতে হবে। এখন সে যদি অ্যাক্সিডেন্ট করে পড়ে যায় সেটা তো আর আমাদের দোষ না। ঠিক বলেছিস।
আরে দেখ, এর জামা প্যান্টটা একটু অন্যরকম, দেখি এর পকেট থেকে কিছু পাওয়া যায় টায় কিনা। আরে এর পকেটে হিরোইন আছে রে। এই রে রে রে, শালার বেটা মরেও গিয়েছে। গাড়িটা নে, সামনে নে, সামনে নে, সামনে নে। ওকে স্যার, সামনে নিচ্ছি স্যার। আসলে স্যার আপনি তো ট্রাক ধরতে বলেছিলেন। আরে ওই ট্রাকের পাশ থেকেই কিন্তু বাইকার বেরিয়ে গেছে। ওটা ওকে থামতে বলেছি, বাইকার কিন্তু থামেনি, ও ভয় পেয়ে কিন্তু পালিয়েছি। আসলে দেখ, দেখেছিস, বলেছিলাম না কোনো না কোনোভাবে আমি ধরবো। যাই হোক, এই বাইকারটা এখানে ডেড হয়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এই বাইকারের কাছ থেকে আমরা অনেক অনেক কিন্তু হিরোইন পেয়েছি। যাই হোক, বাইকার এখানে থাকুক, পরে অ্যাম্বুলেন্স এসে নিয়ে যাবে। এখন আমাদেরকে আমাদের জায়গায় চলে যেতে হবে। স্যার আমাদের কি আবারও কি কোনো মিশনে যেতে হবে? আরে না, এখন আর কোনো মিশনে যাবো না, অলরেডি আরেকটা পুলিশের গাড়ি চলে আসছে, দেখছিস? ওনারা এটার ব্যবস্থা নেবে, আমরা চলে যাচ্ছি। এটা আমাদের থানার মধ্যে না, আমরা এখান থেকে একটু কথা বলে যাই ওনাদের সাথে।
স্যার আমরা ব্যবস্থা নিচ্ছি, এটা টাঙ্গাইল থানার মধ্যে, আপনারা তো আসলে যমুনা সেতু থানার মধ্যে আছেন।
হো হো, আপনারা এটার ব্যবস্থা নেন, ওর কাছ থেকে আমরা প্রচুর হিরোইন পেয়েছি।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ওগুলো আপনি নিয়ে যান, আমরা দেখছি স্যার। আমি এখনই একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করছি।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। স্যার আমরা কি এখন খাবার খেতে পারবো? অবশ্যই পারবো, অবশ্যই পারবো রে, চিন্তা করিস না। আমাদের একটা বড় মিশন হয়ে গিয়েছে, এখন আমরা যমুনা সেতুর ওখানে যে হোটেল আছে সেই হোটেলে যাব। ও, এর মধ্যে আবার কে ফোন দিল রে ভাই রে ভাই। স্যার আমাদের ফোন তো শুধু আসতেই থাকে, আসতেই থাকে। এই গাড়িটা একটু সামনে যে রাখ। Okay sir, okay okay sir, এই জায়গায় রাখছি স্যার। হ্যাঁ এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি যমুনা সেতুর পাশ থেকে বলছি।
হ্যাঁ, আপনাদেরকে কি সাহায্য করতে পারি একটু বলেন।
আসলে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার ঘটে গিয়েছে।
আসলে যদি কোনো কথা যদি ঠিকঠাক মতন খুলে না বলেন, ভয়ঙ্কর ঘটনা কি আমি তো বুঝতে পারছি না। কি হয়েছে কি যমুনার সাথে কোনো অ্যাক্সিডেন্ট নাকি কোনো অন্য কোনো ব্যাপার স্যাপার, ডাকাতি টাকাতি হয়েছে?
না না, আসলে আমরা যমুনা সেতুর পাশে যে নতুন রেল সেতু হচ্ছে, আমরা এগুলোর কাজে এসেছি। আর আমাদের শিপটা যখন এই পাশে কাজ শুরু করে, হঠাৎ করে পানির তলা থেকে একটা মানে চরের মতো উঠে আসে। হঠাৎ ওখান থেকে দেখলাম আগুন বেরোচ্ছে। হঠাৎ করে দেখলাম আগুন বেরোতে আমি ভয়তে পালিয়ে যাই। পরে আমি এই ড্রোন উড়িয়ে দেখলাম যে ওখানে একটা কি চারকোনা বক্সের মতো দেখলাম, সেখানে শয়তান প্রো নামে কিছু একটা লেখা ছিল।
শয়তানপুরো, শয়তানপুরো তো একজন বড় ড্রাইভার, ও তো ওয়ান আলি শয়তানপুরো গাবতলি ইয়ে করে, ওর হচ্ছে গাবতলিতে ওর হচ্ছে দাপট। ও আসলে খুব বড় মাপের প্রো, ভালো গাড়ি চালায়, ও তো খুব ভিআইপি।
হ্যাঁ, আর যাই হোক, আপনারা এখন কি এই এখানে একটা কিছু একটা আছে, শয়তান প্রো নামে লেখা ছিল ওটা ভিতরে। আমার মনে হলো ওটা কোনো বাস জাতীয় কিছু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা শয়তানপুরোকে খবরটা দিয়ে দিচ্ছি।
বস কি হয়েছে বস? আরে শয়তানপুরকে ফোন দিতে হবে, ওকে ইমার্জেন্সি এই যমুনা সেতুর ওখানে আনতে হবে। কেন বস, কি এমন কি হয়েছে? কি হয়েছে? আরে একটা বাস পাওয়া গিয়েছে, সম্ভবত একটা বাস, নাকি একটা নতুন চর জেগেছে, সেই চরের ওখানে। এখনই শয়তানপুরকে যোগাযোগ করতে হবে। আমরা এখন সামনে যাই, সামনে যেয়ে এখন থানায় যেয়ে ব্যাপারটা আলোচনা করে শয়তানপুরকে কিন্তু এখনই ফোন দেই, তা না হলে কিন্তু কোনো একটা ঝামেলা হয়ে যেতে পারে।
নতুন বাস নিয়ে এসেও কোনো মানে ভরসা করা যায় না।
ও শয়তানপুর ভাই, তুমি তো নতুন বাসকে লাফাতে লাফাতে নিয়ে আসলে স্টার লাইনের একেবারে ব্র্যান্ড নিউ। শয়তানপুর ভাই, আসলে এ নতুন গাড়িরও কোনো ভরসা নেই, দেখো ব্র্যান্ড নিউ বাস নিয়ে এসেও কত বড় বিপদে পড়ে গেলাম।
হ্যাঁ রে, অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেত। দেখি দরজাটা খুলি আগে। আর হয় না, কি হয়েছে চাকাটার?
আমার মনে হচ্ছে চাকা বিস্ফোরিত হয়েছে।
তাই তো মনে হচ্ছে আমারও।
আরে ভাই কি হলো, কি গাড়ির কি হলো? নতুন গাড়ি দেখে উঠলাম, এখন গাড়ি টাঙ্গাইল ঘুরতে এসে টাঙ্গাইলের বুকে এসে বাস্ট হয়ে গেল।
স্যার দেখতেছি স্যার, গাড়ি তো ব্র্যান্ড নিউ, কিন্তু কেন কি হলো আমাকে দেখতে হবে। একেবারে ব্র্যান্ড নিউ গাড়ি বন্ধুরা দেখ। ওরে সর্বনাশ, টায়ার গেল কই? আরে সুবহানাল্লাহ, টায়ার গেছে, পিছনেরটার অবস্থাও তো খারাপ। দেখো স্টার লাইনে ব্র্যান্ড নিউ বাস নিয়ে এসেছিলাম, সারা রাস্তায় কোনো সমস্যা হয়নি। আর এই টাঙ্গাইলে ঢুকার মুখে দুই পাশে দুটো টায়ার বাস্ট হয়ে গেছে, দেখো নাই টায়ার, নাই টায়ার নাই, কি করবানি এখন? আসলে আমারই ভুল, টায়ারটা আমার চেক করে ওঠানো উচিত ছিল।
ওস্তাদ, তাহলে আমরা এখন কি করব?
এ শোন দাঁড়া, তুই স্টারিং এ বয়, আমি পিছন দিক দিয়ে ঠেলা দিচ্ছি, গাড়িটা পাশে নিতে হবে, এখানে জ্যাম পড়ে গেছে রে। আরে ভাই একটু প্লিজ প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে বাবা দেখি তো আরেকটা স্টার লাইন এসে গেছে।
আরে আর আমরা তো তোমাদের সাথেই আসলাম।
ও ভুলে গেছি, মাথাটা খারাপ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, একটু ঠেলা দিতে হবে।
আরে ঠেলা দাও ঠেলা দাও, আমার হেল্পার নাই, আমি একা চালায় আসছি, গাড়ি রেখে আসা যাবে না।
ওকে ওকে ওকে। হে হান্ডু,
ও ওস্তাদ,
হে ঠেলা দিচ্ছি দেখ, এ ঠেলা দিচ্ছি রে। আইয়া আইয়া আইয়া, এ ব্রেক ধর বেটা, এ কব্বাস, এ যাও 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 যাও, তোমরা চলে যাও, আমরা একটু পরে আসতেছি, কি করা যায়। এটা আমাদের আরেকটা স্টার লাইন দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব খারাপ ভাবে এই চাকাটা বিস্ফোরিত হয়েছে, আসলে অনেক খারাপ কিছু হতে পারতো। এ গাড়িকে একটু সাইড করা যায়। এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে, এভাবে রাখ এভাবে রাখ এভাবে রাখ এভাবে রাখ, এই তো ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি বাইরে, সামনে নেমে যাচ্ছে। আমি একটু ভিতরে যে কথা বলি। লেডিজ এন্ড জেন্টলম্যানরা, আপনারা এখন বাকিটুক পথ কি করবো, গাড়ি তো নষ্ট হয়ে গেছে, আপনারা ইজি বাইক বা ভ্যানে করে চলে যান।
এই আমাদের কিন্তু টাকা ফেরত দিতে হবে।
ওই টাকা যদি তোরা ফেরত না দিস তোর কিন্তু একেবারে গলাটা কামিয়ে দিব।
আরে স্যার টেনশন নেবে কেন, এই গাড়ি ঠিক করে পাবো, আপনাদের যাওয়ার সময় আমি ফিরিয়ে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো উদ্যোগ। ঠিক আছে, তুই তোর চাকা ঠিক কর, আমরা ফিরে এসে তোর গাড়িতে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই স্টার্ট বন্ধ কর।
আচ্ছা শয়তান প্রো ভাই।
দেখি এখানে কোনো মিকার ফিকার পাওয়া যায় কিনা। এই টায়ার তো এক্সট্রা বানিনি। আরে কিটা ফোন দিল? আরে যমুনা সেতুর এখান থেকে যমুনা সেতুর সেই পুলিশ স্যাররা ফোন দিছে। কেন? আমি তো কিছু করিনি, হঠাৎ আবার কেন ফোন দিল? হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম শয়তান ব্রো।
হ্যাঁ স্যার, কেমন আছেন স্যার? আমি তো কিছু করিনি, আমি তো ওই দিক না, আমি টাঙ্গাইলে স্যার।
আরে শয়তান ব্রো, তোমার কিছু করতে হবে না, একটা আজব ঘটনা ঘটে গিয়েছে।
আরে স্যার, আজব ঘটনা তো সবসময় ঘটে স্যার। আমি তো একটা ট্যুরে আসছিলাম স্যার, স্টার লাইনের বাস নিয়ে এই টাঙ্গাইলে স্যার, বুঝছেন স্যার? আমি তো আজকে অনেক বিজি স্যার।
আরে শয়তান ব্রো, তুমি কি জানো যমুনা সেতু?
আবার যমুনা সেতুর উপরে কি হয়েছে স্যার? ওইদিকে আর যাবো না স্যার।
আরে যমুনা সেতুর ওখানে একটা দ্বীপ মতো জাগছে, সেখান থেকে নাকি আগুনের ফুলকি দেখা গিয়েছে। তারপরে আমাদের এক ভাই ড্রোন উড়িয়ে সেখানে হচ্ছে ফুটেজগুলো নিয়েছে, সেখানে দেখা গিয়েছে একটা বাক্সের মতো কি যেন একটা, সম্ভবত ওটা কোনো একটা বাস।
এ বাস ওই জায়গায় দ্বীপ, মানে আমি কিছু বুঝলাম না স্যার।
আর শোনো, আসল কথা হচ্ছে ওখানে শয়তান প্রো লেখা ছিল।
কি বলতে যাচ্ছেন স্যার? ওই বাক্সের গায়ে আমার নাম লেখা ছিল?
হ্যাঁ, তোমার নাম লেখা ছিল। তুমি তাড়াতাড়ি আসো, ওটাকে উদ্ধার করতে হবে তোমার।
সব বনাশ করেছে।
তাড়াতাড়ি চলে আসো, টাঙ্গাইল থেকে যমুনা সেতু আসতে বেশিক্ষণ লাগে না, আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে স্যার। হ্যাঁ ছুটি মুটি কিছু নাই, এদিকে বিপদ ওইদিকে বিপদ। যাই হোক, গাড়ি পাঠাই দেবে, এতক্ষণ আমার নিজের পকেটে টাকা খরচ হবে না। হে হান্টু, তোরা একটু ঠিকঠাক করার ব্যবস্থা কর, আমি একটু আধা ঘন্টা পরেই আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শয়তান প্রো ভাই, তুমি যাও।
হ্যাঁ যাই হোক, এদের হাত থেকে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। ওরা যা পারে তাই করুক। এখন আমার নামে একটা বাক্স পাওয়া গেছে, তার মানে বুঝতে পারছো কি বিশাল ব্যাপার। এই যমুনা সেতু যেতে হবে, তাহলে আমাকে এখানে ওয়েট করতে হবে। স্যাররা আমাকে ফোন দিয়ে জেনে নেবে আমার লোকেশন কোথায় আছে। যাই হোক, এখানে দাঁড়িয়ে একটু চা পানি খাই, তারপরে স্যাররা আসবে, স্যারদের সাথে যমুনা সেতু যাবো। দেখি কি আগ্নেয়গিরি ফাগ্নেগিরি শুরু হয়েছে, আমি বুঝতে পারছি না। তার মধ্যে আমার নাম লেখা রয়েছে। আসো, কখন থেকে দাঁড়িয়ে রয়েছি কিন্তু স্যারেরা তো আসছে না। এ বলতে বলতে স্যার ফোন দিচ্ছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তুমি কোথায় আছো?
এই যে টাঙ্গাইলে যে ফ্লাইওভারের এই পাশে যে চায়ের দোকান, অনেকগুলো গাড়ি আছে, দেখেন সোহাগের একটা গাড়ি যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আমরা কাছাকাছি চলে এসেছি।
স্যার মনে হয় শব্দ শুনতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি আমাকে দেখতে পেয়েছো মনে হচ্ছে।
স্যার এই যে, স্যার এই যে এখানে, স্যার এইখানে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে
এই যে স্যার এই জায়গায়, ওই যে স্যারেরা এসে গেছে।
শয়তান ব্রো, তাড়াতাড়ি উঠে পড়ো, ইমার্জেন্সি যেতে হবে।
ইমার্জেন্সি তো যেতেই হবে স্যার। স্যার মানে কি, মানে আমি তো কিছু বুঝলাম না।
আরে গাড়িতে ওঠো, তারপরে বলছি।
ওকে ওকে স্যার, ঠিক আছে স্যার, গাড়িতে উঠে পড়ি। যাই হোক, গাড়িতে উঠে পড়লাম। স্যার এখন আমাকে ইমার্জেন্সি কাছে নিয়ে যাবে, যে জায়গায় নাকি যমুনা সেতুর নিচে, সরি যমুনা সেতুর উপরে যে ট্রেন সেতুটা হচ্ছে।
সেইখানে নাকি শয়তানপুরের নামে একটা বাক্স পাওয়া গেছে। বাক্স তো না, মনে হয় বাসই পাওয়া গেছে।
আমারও তাই মনে হচ্ছে, ওখানে তোমার নামে আসলে বাস পাওয়া গিয়েছে।
স্যার আমি তো কখনো ব্যবসা বাণিজ্য শুরু করিনি স্যার, আমি তো অবাক হয়ে যাচ্ছি আমার নামে কেন?
আরে হতেও তো পারে, তুমি হয়তো কোনো সময় ব্যবসা করেছো, আগের জন্মে তুমি হয়তো কোনো ব্যবসায়ী ছিলে।
স্যার আমি আগের জন্মে কি স্যার এই ইয়ে ব্যবসায়ী ছিলাম, বাস ব্যবসায়ী, আমার নামে গাড়ি থাকবে এরকম কিছু স্যার?
হতে পারে, অসম্ভব তো কিছু নয়।
স্যার আপনি এত জোরে চালাচ্ছেন কেন স্যার?
আরে জোরে চালানোর একটাই কারণ, দ্রুত যেতে হবে, বুঝছো না? ব্যাপারটা তো আমাদেরকে বুঝতে হবে, কি এমন ঘটেছে, কি এমন চলেছে।
স্যার আপনি কি যাননি ওই জায়গায়?
আসল কথা হচ্ছে আমি এখনো পর্যন্ত ওখানে যাইনি, তোমাকে নিয়ে তারপর ওখানে যাব।
ও আমাকে নিয়ে তারপর যাবেন, ঠিক আছে। ভালোই হলো, সাহস পেলাম স্যার, প্রচুর সাহস পেলাম। প্রচুর হর্ন দেন স্যার, ওয়ানালি স্বতন্ত্র যাচ্ছে তো, একটু হর্ন দেন, গাড়ি মারি একটু সরে যাক। অনেক দ্রুত দ্রুত যে স্যার, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা বেড়ে যেতে পারবো স্যার।
হ্যাঁ ঠিক বলেছো, আমরা দ্রুত দ্রুত যেতে হবে আমাদেরকে। এই কোনো সার্ভিস সর।
এই কোন স্যার ইমার্জেন্সি কাজে যাচ্ছে ওয়ানালি স্বতন্ত্র গাড়ি, ওরা ছাগলের সাথে পাল্লা পাল্লি শুরু করেছে স্যার, দেখেছেন?
তাই তো দেখছি ও আমাদের সাথে পাল্লাপাল্লি শুরু করেছে।
স্যার আমার মনে হয় এই গাড়ির মধ্যে সন্ত্রাসী হয়েছে, আপনার এই হর্নের শব্দে ও পালাচ্ছে স্যার।
তাই তো বলে মনে হচ্ছে।
এ কি ব্যাপার?
যাই হোক, এখন আমরা একটা মারাত্মক কাজে যাচ্ছি বলে ওকে ঠেকালাম না, নাহলে ওর কানের তলায় দুটো দিতাম।
ঠিক স্যার, আমিও কানে তলা দুটো দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ ইমার্জেন্সি কাজে যাচ্ছে কিন্তু ওয়ানালি স্বতন্ত্র। অবশেষে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাকে নিয়ে গাড়ি চলে এসেছে যমুনা সেতুর একদম কাছে। স্যার আস্তে আস্তে চালান, এই জায়গায় আমার রাস্তায় জায়গায় জায়গায় খারাপ আছে স্যার।
আরে এইসব রাস্তায় তো সারাদিন আমাকে চালাতে হয়।
স্যার এই জায়গায় তো লোকজন কেন?
আরে এখানে অনেক লোকজন কেন থাকবে না বোঝো না, আমরা যমুনা সেতুতে আছি, অনেকে যমুনা সেতু দেখতে আসে, কিন্তু দুর্ভাগ্য তারা উপরে উঠতে পারে না।
স্যার আমাদের কি টাকা দেওয়ার লাগবে?
সরকারি টাকা সবাইকেই দিতে হয়।
ও আবারও যমুনা সেতুতে ফেরত আসতে হবে, এভাবে আমি কখনোই চিন্তা করতে পারিনি। বন্ধুরা দেখতে পাচ্ছ যমুনা সেতুর উপরে চলে আসছি, এখনো আসেনি যমুনা সেতুর কোন সাইডে স্যার?
আরে ডান সাইডেই, ডান সাইডে, তুমি টেনশন করো না, তোমাকে আমি জায়গা মতো নামিয়ে দিব।
Okay sir, okay
আর একটু সামনে আমাদেরকে যেতে হবে।
okay sir, okay, আপনি যান স্যার, আপনি যেভাবে পারেন সেভাবে যান স্যার, টেনশন নেন না স্যার, আমি এসে গেছি। ওই বাসের রং
এ শয়তান প্রো, আমরা মনে হয় চলে এসেছি।
কই স্যার?
হ্যাঁ আমরা এইখানে চলে এসেছি, আমাদেরকে এখানেই নামতে হবে।
ও স্যার ওই যে বড় একটা জাহাজ দেখা যাচ্ছে, জাহাজের পাশে ওইটা কি?
ওইটাই তো ব্যাপার, ওখানে কিছু না কিছু হয়েছে।
ওই জায়গায় কি দেখা গিয়েছে স্যার?
হ্যাঁ ওখানেই দেখা গিয়েছে।
তার মানে স্যার ওই সেই জায়গা যে জায়গায় হচ্ছে ব্যাপারটা ঘটেছে। আসলেই তো ওটা একটা আগ্নেয়গিরির মতো কি একটা পাহাড়ের মতো উঠেছে, ওর মাঝখানে কিছু আছে তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, ওর মাঝখানে আছে। তুমি তাহলে নেমে যাও, আমি অন্য সাইড থেকে আসছি। গাড়ি নিয়ে তো আর এইভাবে আসা যায় না।
ঠিক আছে স্যার, টেনশন নেই এখানে, এই টেনশন দেনে কাহে। আর বেস্ট অফ লাক।
আমাকে বেস্ট অফ লাক বলছে কেন? কাজ তো তুমি করবে।
ও স্যার ঠিক আছে, আপনি আসেন স্যার। বন্ধুরা এখন ওই পাশে যাবো আমার। এই বাবা ট্রেন আসবে না।
আরে না, ট্রেন বন্ধ আছে, বন্ধ করে রাখা হয়েছে।
ঠিক আছে স্যার, তাহলে আপনি ওই পাশ থেকে আসেন।
হ্যাঁ হ্যাঁ শয়তান প্রো, আমি ওই পাশ থেকে আসছি, তুমি যাও।
ওকে স্যার, সাবধানে যান স্যার। যাই হোক স্যার গেছে, এখন আমার এই জায়গার থেকে নামতে হবে আমাকে। ওই যে সেই পাহাড় আর ওই যে শিপ, কিন্তু কথা হচ্ছে নিচের দিকে তাকালে আমার হাত পা কাঁপে খুবই এক হয়ে যাচ্ছে, কিন্তু এইসব অভ্যাস আমার আছে। আজকে ওয়ানালি সদনপ্র যমুনা সেতুর উপর থেকে লাফ দিবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, কারণ ওখানে আমাকে যেতে হবে। এভাবে তো যাওয়া সম্ভব না, আমাকে অন্য কোনোভাবে যেতে হবে। এই জন্য আমার এখান থেকে আগে লাফ দেবো। দেখেছো বন্ধুরা, লাফ দিয়েছি, সফল হয়েছি আমি, মিশন সাকসেসফুল। এখন ওখানে যেতে হবে। কি পানি রে বাবা, শীতকালে এত ঠান্ডা পানি, কিন্তু আমার গরম লাগছে কেন? টেনশনে গরম লাগছে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আস্তে আস্তে তাড়াতাড়ি যাই। আহ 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 আহ, এইসব নদী সাগর পার করা আমার কাছে কোনো ব্যাপারই না। আগে জাহাজে উঠবো না, আগে এই জায়গায় যাবো। কি অদ্ভুত অদ্ভুত, দেখো যমুনা নদীর মাঝখান থেকে কি উঠেছে এগুলা, পাহাড়। নিশ্চয় ধন সম্পদ পাবো মনে হচ্ছে। যাই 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 যাই। অবশেষে পাহাড়ে চলে এসেছি বন্ধুরা।
আরে শয়তান প্রো,
হ্যাঁ স্যার, কই আপনি?
আরে আমি তো আর আসতে পারছি না, এই শিপ থেকে বলছি তোমাকে, তুমি সুন্দর করে উঠে দেখো ওর ভিতরে কি আছে।
ওকে স্যার, ওকে, টেনশন নেন এখানে, আমি যাচ্ছি। ভাই এলো, এবার উপরে উঠি। কি যে আছে কপালে বুঝতে পারছি না। কি এটার মধ্যে যে আছে লোক। আরে এটা কি? আরে এই পাশ থেকে উঠি, ওই পাশ থেকে উঠা যাবে না। আরে ও মাই গড, আরে শয়তান প্রো ট্রাভেল, আরে এটা কি গাড়ি? আরে আমার মনে হয় এটা কোনো মঙ্গল গ্রহ থেকে এসেছে। আসলে মঙ্গল গ্রহের লোকেরাও আমার নাম জানে, তারা আমার জন্যই পাঠিয়েছে। কিন্তু গাড়ির অবস্থা তো খুবই খারাপ। শয়তান প্রো ট্রাভেলস লেখা। ভাই রে ভাই, এটা কেমন ভাবে আছে গাড়িটা তাও তো বুঝতে পারছি না। ভাই সাহেব, আরে চাকা কত খতরনাক, দেখো কত ভয়ঙ্কর চাকা। ও বাবা, এরে বাবা, গাড়ির নিচেই আছি। দেখি সামনে কি যেন কি কি লেখা আছে জানো, আমাকে ব্যাপারটা দেখতে হবে। এই গাড়িতে উদ্ধার করা সোট্রাপ। আমাকে এই পাশ থেকে উঠে উঠে দেখতে হবে কি লেখা আছে এখানে।
শয়তান প্রো ট্রাভেল উঠেছি, কান ধরছি, ভালোবাসা আবনা না। ও বাবা, এ কি দেখলাম, এইসব কি লেখা আমি তো বুঝতে পারছি না। শয়তান প্রো ট্রাভেল।
শয়তান প্রো, কিছু পেয়েছো?
ওরে স্যার, এ তো আমার নামের বাস, মনে হয় মঙ্গল গ্রহ থেকে এখানে এসে ভুল করে এসে পড়েছে। আসলে ভুল করে না, শয়তান প্রো তো বাংলাদেশেই আছে, আমার জন্য পাঠিয়েছে, কিন্তু বাসটা মনে হয় অনেক উপর থেকে এসছে তো সেই জন্য ছাল চামড়া সব উঠে গেছে। যাই হোক, এটা নতুন করে আমার কাছে ব্যাপার না, কিন্তু স্যার আমার একটা র্যাকার ফ্যাকার লাগবে, মানে বড় জাহাজ ওই পাশ থেকে তোলার জন্য।
আচ্ছা, এটা তো আর এখন সম্ভব না, তুমি দেখো কি করা যায়।
স্যার আজকের মতো এই জায়গায় থাক স্যার, কারণ এখান থেকে আমার পক্ষে এই বাস নিয়ে যাওয়া সম্ভব না। আমি স্যার আজকের দিনটা এই জায়গায় থাকি, কালকে স্যার এর সমাধান করা যাবে।
আচ্ছা আচ্ছা, যেটা ভালো মনে হয় সেটাই করো।
ওকে বন্ধুরা, এই বাসটা কি তোমরা উদ্ধার করা দেখতে চাও? যদি উদ্ধার করা দেখতে চাও অবশ্যই কমেন্টস করো, আর যদি না চাও সেটা করো। আমার নামে বাস শয়তান প্রো ট্রাভেলস, সামনে বলছো কতটা ইপিক হতে চলেছে। যাই হোক বন্ধুরা, এখন আমি এখান থেকে চলে যাবো, কারণ সন্ধ্যা হয়ে এসেছে, এখানে আর থাকা যাবে না ইনশাল্লাহ। এখন আমি যমুনা সেতুর উপরে যাবো, ওখান থেকে কিছু এখান থেকে ক্যামেরা দিয়ে একটা ছবি নেবো তারপরে। যাই হোক বন্ধুরা, আমি এখন যমুনা সেতুর উপরে আছি। দেখো কত চমৎকার সুন্দর একটা দৃশ্য, সামনে দেখো সূর্য ডুবে যাচ্ছে আর গাড়ি টাড়ি যাচ্ছে, আর আমি ট্রেন লাইনের উপরে আছি, তার মানে বুঝতে পারছো কতটা ইপিক হতে চলেছে। আর ওই যে সেই বাস, তোমাদেরকে যমুনা সেতুর উপর থেকে দেখানোর চেষ্টা করছি, যে বাসটা কিভাবে যেন এসেছে ওখানে কেউ জানে না, মনে হয় ওইটা আসলে কোনো কিছু একটা উল্কাপাত টাত কিছু ছিল, ওই মঙ্গল গ্রহ থেকে সেটা বাস করে এই জায়গায় পড়েছে। শয়তান প্রো ট্রাভেলস। এখন এখান থেকে আমি কয়েকটা ছবি নেব, ছবি নেওয়ার পরে তারপরে সব কিছু হবে। এগুলো আমাকে আমার ওস্তাদের কাছেও পাঠাতে হবে। অলরেডি একটা শিফট ওখানে সব কিছু দেখাশোনা করছে, অলরেডি লোকজনও আছে ওখানে, যে ওই বাসটা কেউ নিয়ে যাবে তাও চান্স নাই। কালকে হবে বিশাল অভিযান। যাই হোক, সুন্দর সুন্দর। আরে কি ব্যাপার বুঝলাম না, আরে এই বাসটা গেল কই? আরে এখানে তো বাসটা ছিল।
আরে শয়তান প্রো, সাবধান!
কেন স্যার, বাসটা কই গেল স্যার?
আরে বাসটা দেখো, তুমি দেখো একটা কি আসছে।
আরে স্যার ট্রেন আসতেছে কেন স্যার? স্যার ট্রেন কেন আসছে স্যার?
আরে আমিও তো বুঝতে পারছি না।
হায় হায় হায়, ট্রেন! ও মাই গড, বাস নাই, ট্রেন আসছে এখানে। ও আমি কোন দিকে যাবো? আপনি আ! আ!